বলো বাজার থেকে কি আনতে হবে?
হ্যাঁ, প্রথমে লেখো একটা মাথা ধরা ট্যাবলেট।
ওহো, কথাটা মাথা ধরার ট্যাবলেট নয়, মাথা ধরা ছাড়ার ট্যাবলেট।
বাবা, ওই একই হলো, লেখো না।
একই কি করে হবে? কলের জল আর জলের কল কি এক জিনিস? মানুষকে জিজ্ঞাসা করলে বলো আপনার কটি ছেলে মেয়ে, কখনো কি জিজ্ঞাসা করো আপনার কটি মেয়ে ছেলে?
আচ্ছা, তুমি কি ভুলে যাও যে এটা কলেজ নয় আর আমি তোমার স্টুডেন্ট নই?
তাই বলে তুমি ভুল বলবে? বাংলা ভাষাটা একটু সতর্কভাবে বললেই তো মিটে যায়।
বাবা, আমি অত শত পারছি না এখন।
না না, পারি না বলে কোনো কথা নেই। নেপোলিয়ান বলেছিলেন অসম্ভব বলে কোনো শব্দ আমার অভিধানে নেই।
এই জন্যই ভালো কোম্পানির অভিধান কিনতে হয়। আমার বাবা সব সময় বলতেন, ব্র্যান্ডেড জিনিস কিনবি মা, ব্র্যান্ডেড জিনিস কিনবি।
কিছু মনে করো না, তোমার মাথায় কি সত্যিই কিছু নেই?
না গো, আমার কোনো কিছুর ভেতরেই আর মাথা নেই।
বাহ, বেশ বেড়ে বললে তো, কোনো কিছুর মধ্যেই আমার মাথা নেই। মাথার ভেতরে কিছু নেই আর কোনো কিছুর ভেতরেই আমার মাথা নেই, দুটো বাহ বাহ, বেশ অদ্ভুত মানে তো।
ও মা গো, আমি অত ভেবে ভেবে কিছু বলিনি, তুমি অযথাই বলে বলে ভাবছো।
বাহ বাহ বাহ, ভেবে ভেবে বলা আর বলে বলে ভাবা, দুটো বেশ চমৎকার শব্দ তো। আসলে ভাষা একটা বেশ জটিল ব্যাপার বাংলা ভাষা, তাই না?
না, বুঝলাম না। না মানে আমি বুঝতে চাইও না এই জটিল ব্যাপার স্যাপার, আমি বুঝতে চাই না। একে আমার মাথাটা ধরে আছে, এখন যদি তোমার ভাষাতত্ত্ব বুঝতে যাই আমার মাথাটা ছিঁড়ে যাবে।
বাহ, ভালো বলেছো। ছেঁড়া মানে এই ছেঁড়া আরো অনেক রকম মানে আছে জানো। ছেঁড়া মানে হচ্ছে ছিন্ন। যখন তুমি বলবে যে মর্গে লাশটাকে ধরে কাটা ছেঁড়া করা হচ্ছে, তার যে মানে, আর ধরো মানে ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, তাই সেই ছেঁড়ার আবার অন্য মানে।
তুমি থামবে?
এইটা তোমার দোষ, একটুও তোমার শেখার ইচ্ছে নেই।
ইচ্ছে থাকলেও আমার কোনো উপায় নেই গো। আমার তো আর তোমার মতন শুয়ে বসে দিন কাটবে না, আমাকে পরিশ্রম করতে হয়। তুমি কি মনে করো সংসারটা পরিশ্রম ছাড়াই চলে?
ছি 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 ছি, পরিশ্রম তো তুমি করো, তবে একটা কথা আছে তুমি জানো তো, সেটা হলো কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই।
জানি জানি, আর আমি এটাও জানি যে কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না। আমার মাথাটা খুব ধরেছে গো, তুমি ট্যাবলেটটা এনে দাও, আমি স্নানে গেলাম।
কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না, এটা কিরকম হলো? কথাটা হচ্ছে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প হয় না, আর ও বলে গেল কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না। বাংলা ভাষাটা এরকমই একটা অদ্ভুত ভাষা। যাই হোক, বলছি তোমার ওই মাথা ধরা ছাড়ানোর ওষুধ ছাড়া অন্য কিছু আন, মাথা ধরানোর ওষুধ ছাড়া অন্য কিছু, এই দাঁড়া দাঁড়া, এই দ্বিতীয় ছাড়াটা এলো কোথা থেকে?
অত ছাড়া।
এই না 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 না, এই হত ছাড়া ছাড়াটার আবার অন্য মানে কিন্তু, তুমি জানো তো।
এই তুমি যাবে কি যাবে না?
এই যাচ্ছি, মানে বাংলা ভাষাটা বড় অদ্ভুত। হ্যাঁ, বাংলা ভাষাটা মানে এই এই বোর করছি বলে টিভি বন্ধ করবেন না একদম।